বাংলাদেশের বর্তমান ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য বেশিরভাগ মানুষ ইন্ডিয়াকে দায়ী করে। যেহেতু গোমতী নদীর বাঁধ খুলে দিয়েছে, সেই জন্য ত্রিপুরা হয়ে বাংলাদেশের বর্ডার ডিস্ট্রিক্টগুলি যেমন কুমিল্লা, ফেনীতে প্রচুর পানি এসে এখন বন্যা পরিস্থিতি মারাত্মক পর্যায়ে পৌঁছেছে। তো প্রশ্ন হচ্ছে যে ইন্ডিয়া কি আসলে ইচ্ছা করে খুলে দিয়ে বাংলাদেশে এই বন্যা পরিস্থিতির সৃষ্টি করে, নাকি এটা ন্যাচারাল? ইন্ডিয়ান গভর্নমেন্ট বলেছে যে ওরা ইচ্ছা করে খুলে দেয় নাই, একটা নির্দিষ্ট ওয়াটার লেভেলের উপরে গেলে ওই বাঁধের পানিকে ওরা রিলিজ করে দিতে হয়। যে বাঁধ খুলে দিয়েছে কোনো সন্দেহ নেই। ইন্ডিয়া কি ইচ্ছা করে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশে বন্যা পরিস্থিতি সৃষ্টি করে কিনা, সেটা সবসময় একটা ওপেন সিক্রেটের মতো, আমাদের বাংলাদেশের গভর্নমেন্টও কখনো ঠিকমতো বলে না। তো এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার একটা নিরপেক্ষ সরকার, এখনও ভয়ভীতি ঢুকে যায় না ইন্ডিয়া সম্বন্ধে, বা পেয়ার মহব্বতও অত সৃষ্টি হয়নি। তো বাংলাদেশের মানুষের সবসময় যে একটা সন্দেহ যে ইন্ডিয়া সবসময় ইচ্ছা করে বিভিন্ন নদীর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশে পানি ঢুকিয়ে দিয়ে বন্যা পরিস্থিতি সৃষ্টি করে, তো মনে হয় এটা বন্ধ করার এখনই সময় এসছে। তো সরকারের উচিত এক্সপ্লিসিটলি বলা যে আসলে কি ইন্ডিয়া ইচ্ছা করে বাঁধ খুলে দিয়েছে বাংলাদেশে বন্যা পরিস্থিতির জন্য, নাকি এটা ন্যাচারাল জিনিস।